গরুমারার বিভিন্ন জঙ্গলে চলবে এই গন্ডার শুমারি। ফি বছর প্রতি 3 বছর পর পর এই গন্ডার শুমারি বিভিন্ন জঙ্গলে করা হয়। সেই কারণে আগামী 2রা এবং 3রা মার্চ চলবে প্রশিক্ষণ বনকর্মী এবং অন্যান্য এনজিওদের নিয়ে।
Jalpaiguri র গরুমারা জাতীয় উদ্যানে আসন্ন গন্ডার শুমারিকে ঘিরে বন দপ্তরে ইতিবাচক পরিবেশ তৈরি হয়েছে। আগামী 5ই ও 6ই মার্চ এই গণনা কার্যক্রম পরিচালিত হবে, যা বন দপ্তর প্রতি 3 বছর অন্তর আয়োজন করে। বনকর্মীদের পর্যবেক্ষণ অনুযায়ী উদ্যানে বেশ কিছু গন্ডার শাবকের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এই কারণেই বিশেষজ্ঞরা মনে করছেন, এবারের শুমারিতে গন্ডারের সংখ্যা আগের তুলনায় বৃদ্ধি পেতে পারে। 2019 সালের গণনায় গরুমারায় 56টি গন্ডার পাওয়া গিয়েছিল। বন্যপ্রাণ সংরক্ষণে টানা প্রচেষ্টার ফলস্বরূপ গন্ডারের সংখ্যা বাড়ার সম্ভাবনা নিঃসন্দেহে এক সুখবর। এই প্রবণতা বন দপ্তরের পাশাপাশি প্রকৃতি প্রেমীদের জন্য আশার আলো নিয়ে এসেছে।
কবে থেকে গন্ডার শুমারি শুরু হচ্ছে এবং কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে বা ট্রেনিং কারা থাকছে শুমারিতে?
আচ্ছা, তো এই রাইনো সেন্সাস যেটা হচ্ছে না, এটা তো জলদাপাড়া আর গরুমারা ন্যাশনাল পার্ক আর চাপড়ামারিতে সিঙ্ক্রোনাইজড ওয়েতে হচ্ছে। তো 5th আর 6th হচ্ছে রাইনো সেন্সাস, আর 2nd মানে আগামীকাল, আর 3rd হচ্ছে স্টেক হোল্ডার কনসালটেশন আর রিফ্রেশার ট্রেনিং। তো এখানে আমাদের সব ফিল্ড স্টাফ অফিসার্সরা থাকবেন, তারপরে যেনারা সিভিল সোসাইটি অর্গানাইজেশন, এনজিওসরা আছেন, ওনাদেরকেও আমরা ওয়াইড স্কেলের মধ্যে পার্টিসিপেট করতে বলছি। তো এরকম টেকনিক্যাল এক্সপার্টসরা থাকবেন, তো এনারা থাকবেন রাইনো সেন্সাসের মধ্যে।
গরুমারা থেকে বাসুদেব ভট্টাচার্য।